আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছো। তো আজকে তোমাদের জন্য কিছু আর্ট, ছোট বড় কাঁথার ডিজাইন নিয়ে আসলাম। আর আর্টগুলো কিন্তু অসম্ভব সুন্দর। তোমরা যদি একটু ধৈর্য ধরে পুরো ভিডিওটা দেখে নাও তাহলে বুঝবা। আর আমি কিন্তু সব রকমেরই আর্ট দেওয়ার চেষ্টা করেছি, যে আপুরা সুন্দর করে এঁকে নিতে পারো তারা কিন্তু আইডিয়া করে বের করতে পারো না কিভাবে কি আর্ট করব, কোন ডিজাইন দিব এবং কোন কালারের সঙ্গে কোন কালার ম্যাচিং করব। অনেক আপুরাই সুন্দর আর্ট পারো কিন্তু আইডিয়া আসে না, তো সেই আপুদের জন্যে আমি ভিডিওটা করেছি। তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখে সুন্দরভাবে তোমাদের যেটা পছন্দ সেটা স্ক্রিনশট দিয়ে তোমরা আর্টগুলো করে নিতে পারো কাঁথা সেলাইয়ের জন্যে। আর আমি কিন্তু অনেকগুলো কাঁথার ভিডিও দিয়েছি, তোমরা চাইলে সেখান থেকে গিয়েও ডিজাইন পছন্দ করে নিতে পারো। আর দেখতে পারছো কত সুন্দর ফুল আর্ট, সিম্পলের মধ্যে। তোমরা কিন্তু চেষ্টা করলেই পারবা। আর যারা পারো না আর্ট তারা দেখবা আশেপাশে আর্ট কেউ পারে নাকি, তাদেরকে দিয়ে আর্টটা করে নেওয়ার চেষ্টা করবা। কারণ আর্ট খারাপ হলে কিন্তু সেলাইও খারাপ হবে। কারণ ফুলগুলো যদি সুন্দর করে আর্ট করে নাও, যে আর্ট পারে বা পাশের ভাবে বা বোন যারাই পারে তাদের দিয়ে আর্টটা করে নিলেই অনেক সুন্দর কাঁথা সেলাই করতে পারবা। আর কিন্তু একদম সিম্পল ফুলের মধ্যে দিয়েছি, তোমরা দেখতে পারছো কত সুন্দর ফুল। আর আমি কিন্তু এই ফুলগুলো সবগুলোই সিম্পল গর্জিয়াস মিশিয়ে দিয়েছি। তোমরা যার যেটা পছন্দ ওইটা তোমরা স্ক্রিনশট দিয়ে রেখে সুন্দরভাবে এঁকে সেলাই করে নিতে পারো। আর আমার চ্যানেলে অন্য অন্য কাঁথার ভিডিও আছে, তোমরা চাইলে রং প্লাস সুতা ম্যাচিং দেখে আসতে পারো, সব রকম কাঁথারই ভিডিও আছে। তা আমি দেখো এখানে কত সুন্দর আর্ট দিয়েছি, আর আর্টগুলো কিন্তু অসম্ভব সুন্দর। যদি হাতে এঁকে সুন্দর করে সেলাই করা যায় তাহলে কিন্তু অনেক সুন্দর লাগবে। আর ফুলগুলো তোমরা চাইলে ভরাট বা সিম্পল সেলাইয়ের মধ্যেও দিতে পারো।
তো যাদের নতুন বেবি বা ভাগ্নে ভাস্তে পৃথিবীতে আসতেছে তারা কিন্তু সুন্দরভাবে ঘরে বসে ফুলগুলো আর্ট করে কাঁথাগুলো সেলাই করে গিফট করতে পারো। আর যে আপুরা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর দেখতেই পারছো কত সুন্দর ফুলের আর্ট। তো সিম্পলের মধ্যে কিন্তু অনেক সুন্দর আর্টগুলো দিয়েছি, দেখতেই পারছো তোমরা। সব রকম কাঁথার সাথে সুতা ম্যাচিং আমার ভিডিও আছে, চাইলে গিয়ে দেখে আসতে পারো। আর তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবে। আর ভিডিওতে যে মানে তোমার যে ফুলটা পছন্দ হয়েছে তুমি সেটা স্ক্রিনশট দিয়ে তোমার মতো করে এঁকে নিতে পারবে। আর যা আপুরা আঁকাতে মানে পারতেছেন না, ফুল দেখেও আইডিয়া হচ্ছে না যে এইভাবে আঁকাবো, কমেন্টে বলে যেও, আমি এঁকে দেওয়ার চেষ্টা করব। তো আমি এখানে তোমাদের ফুলগুলো দেখানোর চেষ্টা করেছি, তোমরা যাতে সুন্দরভাবে আর্ট করে ফুলগুলো সেলাই করে নিতে পারো। আর আমার ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। আজকের মতো এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।